তো শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's Shubopakhi lifestyle. নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো দেখো এখন বাজে 6:30টার মতন। দেখো আমি কি তাড়াহুড়ো করে করছি, আর যখন তাড়াহুড়ো থাকে না দেখবে এই জিনিসগুলোই হয়। আমি আলু কাটতে বসেছি দেখো, আর ওই আলুর যে মানে যেটা ছিলনি ওটার মধ্যে আলুর খোসা ঢুকে যাচ্ছে বারবার। কি বলতো, আজকে না ভীষণ ভীষণ প্রচণ্ড পরিমাণে লেট হয়ে গেছে। প্রতিদিনই বলি লেট হয়ে গেছে, কিন্তু আজকে অত্যন্ত লেট হয়ে গেছে। সবে মাত্র যেন আমি ঘুম থেকে উঠেছি। অ্যালার্ম বেজেছে, অ্যালার্মটা খেয়াল করিনি যে অ্যালার্মটা ঠিক কখন বেজেছে। আর জানো তো আমি না ঘুমিয়ে পড়েছি, আর ব্যাস ঘুম থেকে উঠে দেখি 6:30 বাজে। কতটা পরিমাণে লেট হয়ে গেছে। তাই কোনো রকম ভাতটা আলু সেদ্ধটা বসিয়েছি, ডাল করবো, টক ডাল। তো দেখো আগের দিন ছোটো মার ফ্রিজ থেকে সব কিছু সবজিপাতি নিয়ে এসেছি, সে প্লাস্টিকটা ছিঁড়ে দেখো সব কিছু সবজিপাতি বার করেছি। কিন্তু জানো তো ফ্রিজে রেখেও কোনো লাভ হয়নি, কিছু কিছু সবজিপাতি দেখছি নষ্ট হয়ে গেছে। তো দেখো এই দেখো সে নেনুয়াগুলো দিদিবাড়ির থেকে আনা যেগুলো কয়েকটা কয়েকটা নষ্ট হয়ে গেছে, কয়েকটা কয়েকটা এখনও ভালো আছে। তো দেখো আগেই বলেছিলাম লেট হয়ে গেছে, তাই আজকে ঝটপট ঝটপট করে কাজ করছি। আর নিচের চাতালে কতগুলো বোতল ছিল সেই বোতলগুলো ওপরে তুলে নিলাম আমি। এই দেখো দেখলাম যে না নেই, তো আমি এখানে ঝটপট করে জল ভরতে চলে এসেছি। ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে এসেছি এইদিকে মানে তোমার জল ভরতে। আর দেখলাম ক্যামেরা ঠিকঠাক মতন সেট হয়নি, ওই জন্য আমি ক্যামেরাটা আবার ভালো মতন সেট করে নিলাম। নিয়ে দেখো চলে এসেছি জল ভরতে। আর এই যে, আর আজকে এত পরিমাণে আমার ঘর অগোছালো ছিল মানে বলার বাইরে। একটা দিন বাড়ি না থাকলে ভীষণ অসুবিধা হয়ে যায়, আর গুছিয়ে রাখার মতন তো কেউ থাকে না। দেখো যতই একটা পুরুষ থাকুক, একটা মেয়ে বা একটা মহিলা না থাকলে না সেই বাড়িটা ঘর হয়ে ওঠে না। আর আজকে আমার প্রচণ্ড কাজ ছিল, হয়তো আজকে ভ্লগটা তুলনামূলক একটু হয়তো বড় হয়েছে, তো একটু কষ্ট করে দেখিয়ে নিও, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো দেখো এদিকে বলতে বলতে আমি বোতলগুলোতে জল ভরে নিচ্ছি, আর অত্যন্ত পরিমাণে বোতল হয়ে গেছে, তাই বেছে বেছে বোতলগুলোতে জল ভরতে হচ্ছে। তো দেখো ওইদিকে জল ভরা হয়ে গেছে। তোমাদের একবার ঘরের অবস্থাটা দেখিয়ে নিলাম যে দেখো আমার আপাতত ঘরের অবস্থা এরকম। আর আমার বর ঘুমাচ্ছে, দেখো জামা কাপড় মানে কোনো কিচ্ছু গুছিয়ে রাখেনি। আর যে স্ট্যান্ড ফ্যানটা বাবা দিয়েছে, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। আর ওই যে দেখলে কালো বালতিটা নিয়ে এসেছি। গরমে না ওই একটা বালতিতে হয় না, ছোটো বালতিতে, ওই জন্য একটা কিনে নিয়ে এসেছি। আর দেখো এদিকে চলে এসেছি আমি জামা কাপড় গোছাতে। আর আমার বর একদিন গেঞ্জিটা পরেছে জানো তো, কাঁচা গেঞ্জি, এত পরিমাণে ঘামের গন্ধ হয়ে গেছে যে বলার বাইরে। এটাকে কাচতে হবে, তারপরে এটাকে তুলতে হবে। তাই আমি ভাবলাম যে থাক, একদিন পরেছে আবার কী কাচবো, আর 2-3 দিন পরে নিক তারপরে কাচবো। আর ঘরের অবস্থা তো ভীষণ পরিমাণে বাজে হয়ে রয়েছে।
তো কোনোদিন এই রকম ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি না। দেখো আমার বর খেয়ে দেয়ে কাজে যাচ্ছে, আর এখানে আমার সাথে বরের একটু খুনসুটি হয়েছে। তার কারণ হচ্ছে আমি বলছি যে একটা কি বলে রুটি মানে না হটপট কিনবো, সরি ভুলে গেছিলাম, হটপট কিনবো। তো আমার বর বলছে যা ইচ্ছা তাই কেনো। আমি বলছি যা ইচ্ছা তাই তো সবসময় কেনা যায় না, টাকাটা তুমি দাও, অবভিয়াসলি তুমি আমাকে বলে দেবে তাই না। এটা নিয়ে একটুখানি খুনসুটি বাঁধলো। আর এই যে বিড়ালটা যখনই দেখে আমাকে ম্যাও ম্যাও করে।
তো তোমাদের বললাম না যে বিড়ালটা যখনই দেখে তখনই ম্যাও ম্যাও করে, ও ভেবেছে আমার জন্য খাবার এনেছি, ওই জন্য ওখানে বসে পড়েছে। আর দেখো এখানে দেখাচ্ছি ক্যামেরায় যে লিপস্টিকটা হচ্ছে মায়ের লিপস্টিক। অন্ধকারের মধ্যে আমি সব নিয়ে একেবারে চলে এসেছি ভুল করে। তো দেখো অনেক দিন হয়ে গেছে চাদরটা তুলবো তুলবো মনে আর থাকছে না, তো আজকে ফাইনালি আমি চাদরটা তুলে নিয়েছি যে কেচে নেবো বলে। তা ভাবলাম যখন চাদরটা তুলছি তাহলে একবারে বালিশের কভারগুলো কেচে নিই। তো দেখো এদিকে তোলা হয়ে গেছে, যে এই যে হলুদ চাদরটা আমি ভালো মতন করে ঝেড়ে নিচ্ছি। আর হাতের কাছে ঝাড়ার কিছু পাইনি বলে বরের গেঞ্জিটা হাতের কাছে ছিল, তো সেটা দিয়ে আমি ঝেড়ে নিচ্ছি দেখো ভালো করে। আর যতই ঝাড়ি না কেন যেহেতু আমাদের প্লাস্টার করা নেই, ভীষণ অসুবিধা হচ্ছে। থেকে থেকে মানে থেকে থেকে না প্রায় প্রায় ধুলো পড়তেই থাকে। যেহেতু কী বলতো ঘরে টিকটিক অনেক হয়ে গেছে, তো ওই জন্য টিকটিকি যাতায়াত করে আর ওই রকমভাবে ধুলো পড়ে জানো না তো। তো এই দেখো এদিকে আমি ভালো মতন টান টান করে চাদরটাকে পেতে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি, তারপরে নতুন চাদরটা পাতবো।
তো দেখো এখানে আমি চলে এসেছি পিঙ্ক কালারের চাদরটা পাততে। ওই চাদরটা ভালো করে টান টান করে পেতে দিয়েছি। তো এবার চলে এসেছি পিঙ্ক কালারের চাদরটা পাততে। তো দেখো চাদর পাতাও হয়ে গেছে। আর এদিকে আমি চলে এসেছি বালিশের কভারগুলো চেঞ্জ করতে। ভাবলাম যখন একেবারে সবই ধোয়া মাজা কাচা করছি তাহলে এইগুলোই কেন বাদ যাবে, কারণ এইগুলো অনেক দিন ধরেই রয়েছে। ওই জন্য আমি এইগুলোকেও মানে ইয়ে করে নিচ্ছি, তোমার বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর আমি এইভাবে উল্টে পাল্টাই আমি মানে কভার পরাই, কারণ আমি পারি না ঠিকঠাকভাবে কভার পরাতে। আর জানি না কি হয়েছে, এইগুলো হচ্ছে এদেরই, কিন্তু তাও দেখছি ছোটো হয়ে গেছে মানে কভারগুলো। যাই হোক ওইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি ওয়ার্ড্রপটা পরিষ্কার করতে। সবই যখন পরিষ্কার করছি তাহলে এদেরকেই বা কেন ফেলে রাখবো। আজকে বলতে পারো ঘর একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ডিপ ক্লিন করেছি, সব কিছু একদম ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বিস্কুট এক সপ্তাহ যায়নি শেষ হয়ে গেছে। তো দেখো ভেতরটাও পরিষ্কার করে নিচ্ছি ওয়ার্ড্রপের, আর এই দেখো বাইরেটাও পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার বর এনেছিল ফ্রুটি, আর জানো তো এই ফ্রুটি খেয়ে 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 যে এত বোতল জমা হয়ে গেছে মানে বলার বাইরে। এই দেখো ওয়ার্ড্রপের ওপরে লিপস্টিক থেকে শুরু করে যে কত কিছু ছিল, কিছু কিছু জিনিস শোকেসে রেখে দিলাম, যেমন তালাটা আমার বর তালাটা খুলে ওখানেই রেখে দিয়েছিল, ওই জন্য তালাটা সরিয়ে দিলাম। এ দেখো ওয়ার্ড্রপ চলে এসেছি খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে। আর অনেকটা ধুলো পড়ে যেহেতু, এ দেখো দেখেছো কত কিছু যে বেরাচ্ছে, সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
এই দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো এই যে নুপুরটা এখান থেকে ভেঙে গেছে, এই যে এখানে সে ঝালাইটা মতন থাকে না, দাঁড়াও, এই যে এই দেখো, দাঁড়াও, এই দেখো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে ডিংটা দেখতে পাচ্ছ ঝুলছে একটা ছোট্ট, ওই ডিংটা এই ঠিক এই জায়গাটা থেকে খুলে গেছে, তাই আর পরি না, মানে ছিঁড়ে গেছে এটা। তো এটা আমি যে এক পায়ে কী পরবো ওই জন্য রেখে দিয়েছি। 50 টাকার জিনিস 50 দিন হয়ে গেল না, যাই হোক বাদ দাও। তো এখন ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো পরে।
তো দেখো এই কিছুক্ষণ আগে আমি বিছানাপত্র সব কিছু ঠিকঠাক করলাম, আবার জানো তো ধুলো হচ্ছে, টিকটিকিগুলো যাতায়াত করছে আর ওই ধুলোগুলো পড়ছে। তা আমি ভাবলাম তাহলে একেবারে সব কিছু আবার একবার ঝেড়ে নিলাম, নিয়ে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে আমি এখানে ঘরটা মুছে নেবো। আর দেখো বড় জানালাটা খুলেছি, তাই এটারই এত আলো হচ্ছে, লাইট ফাইট কিন্তু কোনো রকম কোনো জ্বালানো নেই। আর এই জানালাটা খুললে ভীষণ পরিমাণে লাইটও ঢোকে, হাওয়াও ঢোকে। তো আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর গিয়ে তোমার ঘরটা মুছে নেব। তো দেখো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি ঘরটা মুছতে। আর তোমরা প্রতিদিন দেখো এদিকে লাস্টে ঘর মুছি, কিন্তু আজকে এখান থেকে ফার্স্ট স্টার্ট করেছি ঘর মোছা, কারণ দরজাটা দেওয়া ছিল, তার কারণ হচ্ছে বাইরে উনুন জ্বলছিলো, কাঠের উনুন, আর প্রচণ্ড ধোঁয়া আসছিলো, আর ধোঁয়াতে আমার ঘর মানে ভরে যাচ্ছিলো। আর তার থেকে বড় কথা আমার ভীষণ শ্বাসকষ্টের প্রবলেম আছে, ওই জন্য আমি জানালা দরজাটা বন্ধ রেখেছি, ওই জন্য আজকে স্টার্টিংটা এখান থেকেই শুরু করেছি। তো দেখো জুতোর ওইখানে যেগুলো আছে ওইগুলো ভালো মতন করে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো সিমেন্টের বস্তা সে কবে থেকে পড়ে রয়েছে জানি না, কবে আমার বর সব কিছু ঠিকঠাক করবে। আর দেখো আমি জল জল করে মুছছি, আশা করি ক্যামেরাতে বুঝতেই পারছো, কিন্তু বিশেষ করে মুছে যেই এইদিকে ঘুরছি পাশ ফিরছি আর জানো তো শুকিয়ে যাচ্ছে। এ দেখো এই দেখতে দেখতে পুরো ঘরটাই মুছে নিয়েছি। আর জানো তো রান্নাঘরে পিঁপড়ে হচ্ছে, কেমন একটা মানে ছিলাম না যেহেতু একটা দিন কেমন একটা ভ্যাপসানি পানা একটা গন্ধ বেরোচ্ছিলো। তা আমি যেহেতু ফিনাইল দিয়ে ঘর মুছি, তো ফিনাইলের জল না হাতে করে যেরকমভাবে ছেটাই না ওরকমভাবে আমি রান্নাঘরটা ছিটিয়ে দিয়েছি। দেখলাম মোটামুটি পিঁপড়েগুলোও ছিল না, আর দেখলাম গন্ধটা ওরকম আর বেরোচ্ছে না। দেখলাম এবার ফিনাইল ফিনাইল গন্ধ বেরোচ্ছে, ভাবলাম যাক ভালোই হলো। আর আমার মা বলে ফিনাইল দিয়ে নাকি ঘর মুছবে না, ঘর মুছলে নাকি গরমে হাত জ্বলে যায়, কিন্তু না, এটা পতঞ্জলির তো, এটা বেশ ভালো, এটাতে না গরমে হাত জ্বলছে না, বেশ ভালোই সুবিধা হচ্ছে। তো দেখো এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি সকালে যে বাসনগুলো মেজেছি সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে। এই যে ওই থালাটা মায়ের থেকে নিয়ে এসেছে ওই বাড়িতে। তো এই দেখো সুন্দর করে যে বাসনগুলো মেজেছি গামলার মধ্যে ছিল, সেই বাসনগুলোকে সুন্দর করে আমি এখানে গুছিয়ে রাখছি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি এখন এত বড় মেয়ে হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে 2 বছর হতে চললো, তাও জানো তো আমি না এখনও ডিম ফাটাতে পারি না, আমি ভয় পাই ডিম ফাটাতে। ওই জন্য দেখো আস্তে আস্তে ডিম ফাটাচ্ছি। যতবারই আমাদের মানে আমি ডিম রান্না করি না কেন আমার বরই ফাটিয়ে দেয়। তো এই দেখো ওই জন্য ছোট্ট করে ফাটিয়েছি, আমার ভীষণই অসুবিধা হয় ডিম ফাটাতে। আমার মা বলে যে তোর ছোট্ট বোনটা পারে আর তুই পারিস না ডিম ফাটাতে। সত্যি আমি ডিম ফাটাতে পারি না, আমার বর ডিমটা ফাটিয়ে দেয়। তাও দেখো এখানে চেষ্টা করেছি, এই দেখো কোনো রকমভাবে তাও আমি ডিমটা ফাটাতে সক্ষম হয়েছি বলতে পারো। তো এইটা হচ্ছে এখন আমি মামলেট করে নেবো দুপুরবেলা ভাত দিয়ে খাওয়ার জন্য। ওই যে বললাম না আজকে সব কিছু পরিষ্কার করছি, বেসিনটাও মেজে নিয়েছি ভালো করে। আর দেখলাম জল ভরতে গিয়ে দেখবে অনেকদিন ধরে জল রেখে দিলে না জলের একটা দাগ হয়ে যায়, একটা কেমন একটা লেয়ার পড়ে যায়। তো ওই জন্য আজকে ভাবলাম যে না, যখন সব কিছু পরিষ্কার করছি তাহলে জল রাখার স্টিলের বালতিটা ওটাও পরিষ্কার করি। দেখো সুন্দর করে মেজে নিয়েছি। দেখো নিচগুলো কেমন একটা দাগ দাগ হয়ে গেছে, তো সব একেবারে সুন্দর করে আমি মেজে নিয়েছি। আর ভীষণ গরম পড়েছে, ওই জন্য দেখো জল আমি বালতির মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি। জ্বালা কিনতে যাবো কিনতে যাবো করে কিনতে আর যাওয়া হচ্ছে না। তো এখন কী করবো, ওই কোনো রকমভাবে এখন ওই জলটাকে রেখে দিয়েছি। আর দেখো স্নান করে চলে এসেছি। সব যখন ক্লিন করছি তাহলে ঠাকুরের জায়গাটায় বা কেন বাদ যাবে। তো এই দেখো ইটের ভেতর ভেতর সব জায়গায় হাত ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর করে জানো তো ঠাকুরের জায়গাটাও মুছে নিচ্ছি আমি। আর যে সবই যখন পরিষ্কার করছি তাহলে এই ঠাকুরই আমার কেন বাদ যাবে, ওই জন্য দেখো আমি সুন্দর করে সব কিছু একেবারে পরিষ্কার করে নিচ্ছি, ঠাকুরগুলো মুছে নেব। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে না বিশ্বাস করে এত কাজ করা সম্ভব হয় না, তাও করতে হয়। আমার সংসার, আমার সংসার তো আর অন্য কেউ কাজ করে দিয়ে যাবে না, আমাকেই করতে হবে, ওই ভেবেই করি। তো এই দেখো এদিকে ঠাকুরগুলোকেও সুন্দর করে মুছে নিচ্ছি। কালী ঠাকুর মুছে নিলাম, কালী ঠাকুর না ওটা বড় মা, অবশ্য কালী ঠাকুরের বড় মা তো সেমই। এ দেখো আমার ভাই, ভাই বলতে গণেশ ঠাকুর। আমাদের বাড়িতে তো সবাই মেয়ে, কোনো কাকা বা বাবা কারোরই তোমার ছেলে নেই। তো ছোটোর থেকে আমি গণেশ ঠাকুরকে রাখি, ফোঁটা দুটোই দিয়ে আসছি। আর বলবো না প্রত্যেক বছর, কিছু কিছু বছর আমি আমার ছোটো পিসির ছেলেকে ফোঁটা দিয়ে থাকি, বাট রাখিটা পরাই না, ফোঁটা দিয়ে থাকি। তো এই দেখো এখানে আমি ভালো মতন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এইটা পাতা ছিল, তো এটা তুলে দিয়েছি, তুলে দিয়ে নতুন একটা পাতবো। জানি না কবে যে আমার একটা সিংহাসন হবে, ভগবানই জানে। তো এই দেখো কার্তিক ঠাকুরটা আমি ভালো করে মুছে নিচ্ছি, সুন্দর করে একদম মুছে নিচ্ছি। তাড়াতাড়ি হবে হয়তো, কারণ আমি যতদূর জানি যে আমার বর বললো যে আমরা কিছুদিনের মধ্যেই হয়তো ঘরের হাত দেবো ঘরের কাজের জন্য। তো দেখা যাক কতদূর কী হয়। তো এই দেখো বলতে বলতে <clears throat> এখানে আমি সুন্দর করে ওইটা তুলে নিয়ে এটা ভালো করে পেতে দিচ্ছি। পেতে দিয়ে আমি সুন্দর করে এখানে ঠাকুরগুলোকে গুছিয়ে রেখে দেবো। দেখো এদিকে আমার হয়ে গেছিলো। এই দেখো আমি এখানে সুন্দর করে ঠাকুর গুছিয়ে পেতে নিচ্ছি সুন্দর করে। আর আজকে ফুল ছিল না বলে ফুল দিতে পারিনি। দেখো লক্ষ্মী ঠাকুর দেখালাম, আর ওই হচ্ছে বড় মা নয় থেকে এনেছি আমি।
বাজে 1:30, তো আমি চলে এসেছি দুপুরবেলায় খাবার নিয়ে। এই যে ভাত, এই যে টক ডাল, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, আর কি আর ডিম, আর এর মধ্যে রয়েছে অল্প কটা ভাত। আর এই হচ্ছে চলছে যে পাখাটা, পাখাটার তলায় বসলে না বা শুলে না ঘুম পেয়ে যাচ্ছে জানো তো। আর এই যে থালাটা দেখছো, একটা নতুন থালা কালকে ওই বাড়ির থেকে নিয়ে এসেছি। আর আমার বর বলছে কি তুমি ওই বাড়ির থেকে সব নিয়ে চলে আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঠিক 2টো বাজে 10 মিনিট বাকি। দেখো খেয়ে দিয়ে নিচ্ছি। অন্য কলে জল ছিল দেখলাম, তো কী করলাম বাসনগুলো মেজে নিয়ে একটুখানি মুখ হাত পা গা হাত পা ধুয়ে নিচ্ছি। দেখো নাইটের পুরো ভেজা।
আর তোমাদের দেখিয়েছি কিনা আমার ঠিক মনে নেই, নবরত্ন একটা, নবরত্ন সরি ডেরমিকুল একটা পাউডার কিনেছি বড়, তো বড়টার সাথে একটা ছোটো ডেরমিকুল পাউডার ফ্রি দিয়েছে, তোমাদের সেটা আমি বিকালবেলা দেখিয়ে দেবো। তো আর এই ভেজা গায়ে না ডার্মিকুল মাখলে ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগে জানো তো, ওই জন্য মেখেছি। আর বড়টা রেখে দিয়েছি, ছোটোটা ইউজ করছি। ছোটোটা অনেকটাই বড় দিয়েছে, এবার দেখো বেকার ওটা তাহলে ফেলে রাখবো কেন, দুটোই একসাথে ইউজ করবো কেন, তো বড়টার জন্য তুলে রেখেছি। আর ছোটোটা এইভাবে মানে বের করে রেখেছি, এইভাবে একটুখানি চালাতে হয় গো, কারণ তারা খুব একটা বড় না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, আমার ফোনটাতে না প্রতিদিনই আর দুপুরবেলাতে না ঠিক ভিডিও করা যাচ্ছে না, কেন জানি না। ফোনের ক্যামেরা অনই হচ্ছে না, টর্চ অন হচ্ছে না, হয়তো প্রচণ্ড গরম পড়েছে, ফোনটা হিট হয়ে যাচ্ছে বলে হয়তো তাই। তো তোমাদের তো দেখালে আমি কী কী রান্না হয়েছে, টক ডাল আর ডিম ভাজলাম তখন, আর হচ্ছে কি ঢেঁড়স, যেটা আমি আমার বাবা কেউই খেতে পারে না। আমি আমার বাবা বীজ আলা কোনো রকমের কোনো জিনিসই শাকসবজি খেতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের দুজনের ইউরিক অ্যাসিড আছে, আর ইউরিক অ্যাসিড যাদের আছে তারা হয়তো জানবে কিছু খাওয়া যায় না, ভীষণ যন্ত্রণা করে গা হাত পা, আর এই নখের ভেতর না জ্বলে যায় জানো তো, আর পায়ের আঙুল ফাঙুল যন্ত্রণা করে, গিটে গিটে কুনুইতে হাঁটুতে ভীষণ যন্ত্রণা হয়। তাহলে বলো বীজ আলা তো সব সবজি, তাহলে আমরা কোনটা ছেড়ে কোনটা খাবো, কিছুতে তাহলে খাবো না, তাহলে আমরা না খেয়ে থাকবো বলো। তো যাই হোক, এই দেখো এদিকে আমি পাখাটা চালিয়ে নিয়েছি, এই যে পাখাটা ভাগ্যিস ওই বাড়ির থেকে নিয়ে এসেছি পাখাটা, নাহলে গরমে মরে যেতাম। আর জানো তো কালকে রাতে না আমার ঘুম হয়নি, ঠিক 5টা নাগাদ আমি একবার উঠেছিলাম, বাথরুমে গেছিলাম, 5টা না, 5টা বাজতে কিছুক্ষণ আগে, হয়তো 5টা বাজতে 8 মিনিট বাকি কি 10 মিনিট বাকিতে, ওই তখন ভোরবেলাটা এসে একটুখানি ঘুমটা লেগেছিলো। আর অ্যালার্ম বেজে গেছে কখন আমি মানে খেয়াল করিনি, বা ঘুমের ঘরে আমি অ্যালার্মটা কেটে দিয়েছি, দিয়ে ঘুমিয়ে পড়েছি। সেই 6:30টার সময় ঘুম থেকে উঠেছি জানো তো, ঘুম ভেঙেছে, লেট হয়ে গেছে, ও কাজে যাবে, সে উঠে কোনো রকম করে আগে আমি ওই রান্নাবান্না কমপ্লিট করলাম। তো সারা যেহেতু ঘুমাইনি ওই জন্য ঘুমাবো। আর এই দেখো ফ্রুটি, সে কালকে এনে দিয়েছিলাম, আমি তো প্রতিদিনই রেখে রেখেই খাই, তখন একটুখানি খেয়ে ঘুমিয়ে পড়বো। এই পাখাটা চালিয়ে দিতে স্ট্যান্ড ফ্যানটা ভীষণ ঘুম পাচ্ছে। তো যাই হোক চলো ঘুমাই এখন আপাতত, শুই, আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমি চলে এসেছি, আমার বর চলে এসেছে, সরি আমি না, আমার বর বাইরে চলে এসেছে। আর এখানে হচ্ছে আমটাকে আমি সেদ্ধ করে রাখি, এই বাটিটার মধ্যে হচ্ছে আমার, আর গ্লাসটার মধ্যে হচ্ছে আমার বরের। আমার মা বলে রোদ থেকে এসে নাকি এটা খেলে নাকি শরীরটা ভালো লাগে, আমার বাবাও খায়। আর দেখো আমার বর চলে এসেছে কাজ থেকে, আসতে না আসতে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছে। আরও না ভুল করে জামাটা খুলে নিচ্ছিলো, যে দেখলো ভিডিও হচ্ছে আবার জামাটা নামিয়ে নিল, তোকে একটুখানি দিয়ে দিলাম। আর কি বলতো, সারাদিন রোদের মধ্যে কাজ করে তো গরম তো লাগাটা তো স্বাভাবিক। তো যাই হোক চলো।
রাতে ডিনার পেঁয়াজ রুটি, আর এদিকে হচ্ছে তড়কা। আর এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, শুধু আমার নাইটিটা আমার বরের গেঞ্জিটাই রয়েছে। যাই হোক।
আটা, এই সরি রুটি করেছে তার প্রমাণ এখানে আটা লেগে রয়েছে। তো যাই হোক, রেডি হয়েছিলাম, বাজারে গেছিলাম, তো কী কী আনলাম সেটা কালকে সকালে তোমাদেরকে দেখাবো। বাবা গো, আর গেছিলাম হচ্ছে ওই বাড়িতে, আমাদের ওই বাড়িতে লাইট আবার খারাপ হয়ে গেছে, মাঝখানে না বাবার ঘরের লাইটটা আবার খারাপ হয়ে গেছে। আমাদের ঘরে লাইট সবসময় এরকম খারাপ হতেই থাকে, তো একটা কিছু একটা ব্যবস্থা করতেই হবে, তো সেটাই করব। সেটা আমি তো করবো না, আমার বর করবে। যাই হোক, খুব শিগগিরই করতে হবে, কারণ গোপালগুলো না অন্ধকারে থাকছে। আর আমার গোপালকে আমি কালকে নিয়ে আসবো। এই জায়গাটা এখন ফাঁকা, এখন দেখানো যাবে না, কারণ এটা এখন অনেকটা দূরে রয়েছে, আর এইভাবে সেলফি ক্যামেরা না দেখা যায় না। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, কালকে দেখাবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লাগলো।